আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা ওয়াইফাই তো অনেকেই ইউজ করেন, ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা কীভাবে বের করবেন সেটাই আজকে দেখাবো। প্রথমে যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। আমি ক্রোমে ক্রোমে গুগল ক্রোম ইউজ করছি। এটা হচ্ছে আইপি অ্যাড্রেস, এটা হচ্ছে Zain ksa এটার আইপি অ্যাড্রেস। ওকে, তো এখানে ক্লিক করে দিলাম, অথবা আপনি টাইপও করতে পারবেন দেখে দেখে। তারপরে এইখানে এই যে welcome to five G, এটা হচ্ছে জেন, এই এখানে আপনাকে পাসওয়ার্ডটা বসাতে হবে। এখানে আইপি অ্যাড্রেস পাসওয়ার্ড দেওয়া আছে মেশিনটার পেছনে। ওকে, তো এখানে আমি এটা বসিয়ে দিচ্ছি। আমি প্রথমে একবার ভুল দিছিলাম, তো দ্বিতীয়বার আমি আবার দিয়ে দিচ্ছি। দিয়ে আপনি তিনবার ট্রাই করতে পারবেন। দিয়ে লগ ইনে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে দেখেন একটা ইন্টারফেস আসছে, এটা আমি ক্যান্সেল করে দিব। ক্যান্সেল করে আবার নতুন করে ঢুকবো। আমাকে বলতেছে নাম্বার দিয়ে এই সেই বকর চকর করার জন্য, তো আমি আবার নতুন করে এখান থেকে বের হয়ে গেলাম, ক্যান্সেল করে আবার নতুন করে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, দিয়ে লগ ইন করে দিলাম। পাসওয়ার্ডটা মেশিনের পেছনে দেওয়া আছে। ওকে, যখন যে সময় আপনি প্রথমে পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন সর্বপ্রথমে। তারপরে এখানে এই যে enable S M S forwarding, এখানে কিছু দিবেন না, না দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। ওকে, আমি এখানে নেক্সটে ক্লিক করে দেব। এই যে দেখুন নেক্সটে ক্লিক করে দিবেন, নেক্সটে ক্লিক করে দিলাম। এই যে দেখেন আমি জুম করে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে ওয়াইফাই নেম, ওয়াইফাই নাম হচ্ছে এটা, আর ওয়াইফাই পাসওয়ার্ড, এই যে এটা হচ্ছে আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড। ওকে, তো এই যে দেখুন ওয়াইফাই পাসওয়ার্ড, আমি গোল করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন ওয়াইফাই পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা এখানে দেওয়া আছে টি টু এইচ ফোর এরকম সামথিং দেওয়া আছে। এটা অনেক কঠিন, তো আমি আমার মনের মতো একটা পাসওয়ার্ড দেবো যাতে আমি সহজে না বলি। ওকে, এখানে এই যে আই চিহ্নটা আছে, এটাতে দিয়ে আপনি পাসওয়ার্ডটা দেখতে পারবেন যে পাসওয়ার্ডটা কত দেওয়া আছে। ওকে, তো আমি একটা স্ট্রং একটা পাসওয়ার্ড আমি আমার মনের মতো দিয়ে দিলাম, একটা ব্লার করে দিলাম যাতে না দেখা যায়। ওকে, দেওয়ার পরে এই যে দেখুন সাইডে লেখা আসছে স্ট্রং, এই যে দেখুন আমি গোল করে দেখিয়ে দিলাম মার্ক করে। ওকে, এই যে স্ট্রং হয়েছে, তার মানে এটা খুব পারফেক্ট একটা পাসওয়ার্ড আমি দিতে পারছি। তারপর এটা ওনারা এটা অ্যাকসেপ্ট করছে। করার পরে এখানে আমি নেক্সটে দিয়ে দিলাম। হ্যাঁ, তারপর নিউ পাসওয়ার্ড, মানে ওই পাসওয়ার্ডটা আমি আবার এখানে দিয়ে দিব। কতক্ষণ আগে যে পাসওয়ার্ডটা দিলাম সেম টু সেম এখানে আমি এখানে দিয়ে দিব। ওকে, একটু ওয়েট করুন, আমি এখানে টাইপ করে নিচ্ছি।
এই যে আমি আমার মনের মতো পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, দিয়ে দেখুন সাইডে লেখা আছে স্ট্রং। তারপরে এটা আমি এখানে ফিনিশে ক্লিক করব। আপনি পাসওয়ার্ড আপনার নাম দিয়ে সাথে ডট এট the rate দিয়ে সাথে কিছু সংখ্যা দিবেন, তাহলে এটা স্ট্রং হবে। ওকে, নাম দিবেন, হ্যাঁ, এই যে আমি ফিনিশে দিয়ে দিলাম। Setting your sorry setting your sorry saving your settings. Okay, wifi has been registered, please reconnect your devices. মানে বলতেছে এটা এখানে যখন এটা সেভ হয়ে যাবে একটু পরে আপনাদের দেখাবে যে এটা নো কানেকশন, মানে এখান থেকে এই যে দেখেন নো ইন্টারনেট কানেকশন, এটা এখান থেকে কানেকশনটা চলে গেছে, তার মানে পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে, ডিসকানেক্ট হয়ে গেছে। ওকে, তো পাসওয়ার্ডটা যে আপনি দিয়েছেন সেটা কিন্তু মনে রাখবেন, নাহলে কিন্তু পরে পুরো ভেজাল করে যাবেন। ওকে, আপনি কিন্তু অবশ্যই মনে রাখতে পারেন, হয়তো একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, ভুলবেন না কিন্তু সহজে। ওকে, তো আমি এখন এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে আমি ওয়াই এই যে ওয়াইফাই সেটিংস আছে ওয়াইফাই, ওকে, এইখানে আমি আমার এই যে টোয়েন্টি টু বিশ দুই ই, এটা হচ্ছে আমার ওয়াইফাইটা। ওকে, তো এখানে আমি পাসওয়ার্ডটা বসাবো। আর অবশ্যই আপনার যে মেশিনটা আছে, মেকানাটা আছে, ওইটা আপনি এটা বন্ধ করে চালু করে নেবেন। আমি এখানে পাসওয়ার্ডটা বসিয়ে দিলাম, আমি যে পাসওয়ার্ডটা দিয়েছি ওইটা এখানে বসিয়ে দিলাম। এই যে দেখুন হয়ে যাচ্ছে, এই একটু লাইনে থাকুন, সাথে সাথে হয়ে যাবে। একটু আমি আবার সেভে দিয়ে দিচ্ছি, নেটওয়ার্ক একটু প্রবলেম। এই যে দেখেন কানেক্টেড হয়ে গেছে, জেন মানে লাস্টে আছে বিশ দুই ই। এটা খুবই সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনার অন্য বন্ধুকে এটা দেখার সুযোগ করে দিন, শেয়ার করুন ঝটপট।